আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে আপনার প্রেমের ফান্দে ফেলতে তো পারবেনই। একান্ত যদি আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে আপনার কাছে না আনতে পারে, অন্তত আমি এইটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষের রাতের ঘুম হারাম করে দিতে পারবেন। সে সবসময় আপনার নামই জপ করতে থাকবে। আপনি শুধুমাত্র ঘুমানোর আগে বালিশে টোকা দিয়ে ঘুমিয়ে পড়লেই আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ আপনার ঘুমের ভিতরে এসে আপনার সাথে আলিঙ্গন বা মিলন করবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো ঘুমের মধ্যে মিলন করার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন এবং আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনি আপনার কাঙ্ক্ষিত নারী পুরুষকে আপনার ঘুমের মধ্যে এনে আপনি তার সাথে আলিঙ্গন বা মিলন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা অনেক সময় কোনো নারীকে দেখে অথবা কোনো নারী পুরুষকে দেখে দেখা মাত্রই তার প্রতি আকর্ষিত হয়ে যায় বা ভালোবাসা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা গেল উক্ত কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ পৃথিবীর এক প্রান্তে থাকে বা আপনি থাকেন অন্য প্রান্তে, অথবা আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষের মা বাবার নাম কিছুই জানেন না। আপনি চাইলেও ওই অপরিচিত নারী অথবা পুরুষকে আপনার ভালোবাসার কথা বলতেও পারতেছেন না। আবার অনেক সময় দেখা যায় আপনি একটি মেয়ের সাথে বা পুরুষের সাথে প্রেম করেছিলেন, দেখা গেল কয়েকদিন পরে আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনাকে পাত্তা না দিয়ে অন্যদিকে চলে গেছে। আপনি অনেক তন্ত্রমন্ত্রে কাজ করেও আপনার কাছে আনতে পারেননি। এমনও দেখা যায় আপনি যে নারী অথবা পুরুষকে ভালোবাসেন তাকে কোনো ক্রমে আপনার কাছে আনতে পারতেছেন না, আপনার ভালোবাসার কথা বলতে পারতেছেন না, তার জাত আপনার জাত ভিন্ন। আপনি তার সাথে আলিঙ্গন করার জন্য, মিলন করার জন্য ব্যাকুল হয়ে পড়ে আছেন। আপনি আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে ছাড়া কোনো ক্রমেই বাঁচবেন না। তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি ঘুমের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে আপনার প্রেমে ফেলতে পারবেন, আপনার সাথে মিলন করাতে পারবেন এবং সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনাকে ভালোবাসতে সে বাধ্য হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন।
তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, কাল সাপিনী জাগো আমার রূপ ধরে অমুকের সঙ্গে থাকো, যদি আমার এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, কাল সাপিনী জাগো আমার রূপ ধরে অমুকের সঙ্গে থাকো, যদি আমার এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে।